বন্ধুরা, Rajim khan health tips আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইসোনাফ ফোরটি ক্যাপসুল নিয়ে। এই ক্যাপসুলটি তৈরি করেছে Napco pharma company limited, Napco pharma company limited. তো বন্ধুরা, এবার আসি ইসোমিপ্রাজল ইউএসপি চল্লিশ এমজি বা ইসোনাফ ফোরটি ক্যাপসুল এর কার্যকারিতা কি তাই নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো বন্ধুরা, এই ক্যাপসুলের কার্যকারিতা হচ্ছে গ্যাস্ট্রিক, পেপটিক আলসার, ডিওডেনাল আলসার, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, বুক জ্বালা, গ্যাস্ট্রিক, অতিরিক্ত গ্যাস্ট্রিকের ক্ষেত্রে ইসোনাফ ফোরটি ক্যাপসুলটি খুবই একটি কার্যকারী ক্যাপসুল এবং ডাক্তাররা এই সকল সমস্যার ক্ষেত্রে ইসোনাফ ফোরটি ক্যাপসুলটি খাওয়া সাজেস্ট করে থাকে। তো বন্ধুরা, যাদের গ্যাস্ট্রিকের বেশি সমস্যা রয়েছে তারা এই ক্যাপসুলটি খেতে পারেন। প্রতি পিস ট্যাবলেটের ক্যাপসুলের দাম হচ্ছে আপনার দশ টাকা মাত্র। খাবার নিয়ম হচ্ছে সকালে ও রাতে খাবার আগে খেতে হবে অথবা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খেতে পারেন। প্রতিটি ক্যাপসুলে কম বেশি আপনার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা জ্বালা, মাথা ঘোরা ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। তো আপনারা যে কোনো ঔষধ খাবার আগে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী অথবা পরামর্শ অনুযায়ী খেতে পারেন। তো বন্ধুরা, গ্যাস্ট্রিকের সমস্যার ক্ষেত্রে ক্যাপসুলটি খুবই ভালো ক্যাপসুল। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই ক্যাপসুলটি খেতে পারেন। তো আজকে পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।